কিন্তু এক শ্রেণীর লোক আছে যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজই করেননি এবং তাকে কাজাও করতে হবে না। আপনাদেরকে শুনে আশ্চর্য মনে হবে যে সেই লোকগুলো কে যাদের প্রতি রোজা ফরজই নয়। হয়তো আপনারা শুনেননি, কথাটা নতুন মনে হচ্ছে, কিন্তু জেনে রাখুন ওই সমস্ত নারী আজ আমরা রোজা করেও নানান অত্যাচারে জড়িত, মিথ্যা কথায় জড়িত, চুগলখড়িতে জড়িত ও অন্যায় ব্যভিচারে জড়িত। আমরা রোজাও রেখেছি, মিথ্যাও বলেছি। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদু কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা আল্লাহু হাজাতান আন ইয়াদা তা'মাহু ওয়া শারাবাহু। আরে শুভ সাদেক থেকে নিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা তোমার জন্য চাইছে না।
वक़ाल शायर है कौल मोहम्मद प्यारे नबी फरमान न बदला जाएगा, है कौल मोहम्मद प्यारे नबी फरमान न बदला जाएगा, बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। ব্রাদার ইসলাম, আমরা যে মাসটি এখন অতিবাহিত করছি এই মাসটি হচ্ছে রমজান মাস। অতি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের রোজা আমাদের প্রতি ফরজ করেছেন। তো আমাদের মাঝে যে রমজান মাস এসেছে, এই রমজান মাস আসার জন্য আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বহু ফজিলত বর্ণনা করেছেন, গুরুত্ব বর্ণনা করেছেন এই রমজান মাসের। এখন আমরা জানব রমজান মাস, এই রমজান শব্দটি কোথা থেকে এসেছে এবং রমজানের অর্থই বা কি। রমজান এই শব্দটি হচ্ছে র মিম জাদ, মূল মাদ্দা। এই মূল মাদ্দা রমজ শব্দ থেকে এটি উৎপত্তি হয়েছে, যার মানে হয় জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, ধূলিসাৎ করে দেওয়া। এর মানে হচ্ছে রমজান। তাহলে রমজান আমাদের কাছে এসেছে, তো এই রমজান আমাদের কি নষ্ট করে দেবে, আমাদের কি জ্বালিয়ে পুড়িয়ে দিবে এবং আমাদের কি ধূলিসাৎ করে দেবে। এই রমজান এটিকে এক ধরনের বলা যায় সার্ভিসিং মাস। আমরা প্রত্যেকে গাড়ি ঘোড়া চালাই, মোটর সাইকেল চালাই, যাদের আরো অন্যান্য গাড়ি আছে তারা চালান, কিন্তু এক বছর, দেড় বছর, 6 মাস, 9 মাস চালার পর একবার সার্ভিসিং করতে হয়।
যদি আপনি একবার সার্ভিসিং করে ফেলেন তাহলে এক বছর আপনাকে তাকিয়ে দেখতে হবে না। যদি মোটর সাইকেল একবার সার্ভিসিং করেন 6 মাস আপনাকে তাকিয়ে দেখতে হবে না, আপনার ইঞ্জিন ঠিক কাজ করবে। অনুরূপভাবে এই রমজান মাসটি হচ্ছে আমাদের সার্ভিসিং এর মাস। বিগত যে সমস্ত আমাদের দ্বারা অন্যায়গুলো হয়েছিল, পাপগুলো হয়েছিল, অন্যায় অত্যাচার হয়েছিল, আমাদের জানতে অজান্তে বহু পাপে আমরা জড়িত ছিলাম, ওই সমস্ত পাপগুলোকে মোচন করার মাসই হচ্ছে রমজান। যদি আমরা বিগত মাস থেকে, বিগত বছর থেকে এই রমজান পর্যন্ত সমস্ত জিনিসের আমরা সার্ভিসিং করে নিতে পারি, তাহলে আগামী রমজান পর্যন্ত আমাদের গাড়ি ঠিকঠাকই চলবে। যেমন আজকে যদি আপনি সার্ভিসিং করেন তাহলে আগামী 6 মাস, আগামী এক বছর আপনার গাড়িতে আর মানে আপনার গাড়ি ঠিকঠাক ভাবে চলবে, কোনো রকমের অসুবিধা হবে না। ওইরকম ভাবে যদি আমরা বিগত এক মাস এক বছরের যদি আমরা সার্ভিসিং ঠিকঠাক করতে পারি, আমাদের অন্যায়ের, আমাদের গুনার, আমাদের পাপের যদি আমরা ঠিকভাবে সার্ভিসিং করি, তাহলে আগামী রমজান পর্যন্ত আমাদের নাফস, আমাদের আত্মা ঠিকঠাক চলবে। আর এটাকেই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটির রাবি, তিনি বর্ণনা করেন যে মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কেউ রমজান মাসের রোজা পালন করে ঈমান এবং নেকির উদ্দেশ্য নিয়ে, ঈমান মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আমি যে রোজা রাখছি এই রোজা রাখার আমি সওয়াব পাবো, এইরকম মানসিকতা নিয়ে যদি সে রোজা রাখে, তাহলে মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে তার আগেকার এক বছরের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিবেন। যেমন সার্ভিসিং করে আপনি সামনেকার মাসগুলোতে আপনি গাড়ি আরামসে চালাতে পারবেন, ওইরকম বিগত মাসগুলো যদি আমরা ঠিকঠাক ভাবে সার্ভিসিং করি, তাহলে আল্লাহ রাসূল বলেছেন আগামী এক বছর পর্যন্ত তুমি ঠিকঠাক ভাবে চলতে পারবে। তো এটা সেই সার্ভিসিং করার মাস। আমরা যেন প্রত্যেকে আমাদের অন্যায়গুলোর, আমাদের গুনার এবং পাপের সার্ভিসিং ঠিকঠাক ভাবে করতে পারি। এই রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার ঈমানদার বান্দারা, যারা তোমরা আমাকে এক বলে বিশ্বাস করেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি এই রোজাকে ফরজ করা হয়েছে। প্রত্যেকের জন্য নয়, যারা ঈমানদার, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে তাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে, প্রত্যেক মানুষের জন্য নয়। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে রাখে না, ওদের দ্বারা এই রোজা সম্ভব নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ আমার বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমাকে বিশ্বাস করেছো, যারা তোমরা আমাকে জানো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদেরকে বলা হচ্ছে যে তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে। এটা ফরজ করে তোমাদেরকে কষ্ট দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আবার মুমিন বান্দাদের সাহস বাড়ানোর জন্য বলেছেন যে শুধুমাত্র তোমাদের প্রতি এই রোজাকে ফরজ করা হয়নি। কুতিবা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আরে তোমাদের পূর্বে এর আগে যারা নবী রাসূল ছিল, যারা মুত্তাকি পরহেজগার ছিল, তাদের প্রতি ওই রোজাকে ফরজ করা হয়েছিল। এটা উম্মতে মুহাম্মদী, মুহাম্মদের উম্মত অত্যন্ত দুর্বল, যাতে করে তারা হ্যারাসমেন্ট না হয়ে যায়, হঠাৎ করে যে হোপলেস না খেয়ে যায় যে এক মাস রোজা আমরা কেমন করে পালন করব, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কেমন করে থাকতে পারবো, এইরকম থাকাটা আমাদের অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন অভয় বাণী পেশ করলেন যে ভয় করার কোনো কারণ নাই, এটা তোমাদের মধ্যে মানুষ পূর্বে তাদের প্রতি ফরজ ছিল, তারাও করতে পেরেছে, অতএব তোমরাও করতে পারবে। কুতিবা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর জানো এই রোজা তোমাদের প্রতি কেন ফরজ করা হয়েছে? এই রোজার মাধ্যমে দিয়ে তোমরা কি হতে পারবে? যাতে করে তোমরা পরহেজগার হতে পারবে, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হতে পারবে, যাতে করে আল্লাহর ভয় তোমাদের অন্তরের মধ্যে আসবে। এইরকম মানসিকতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য, ইমানদার ব্যক্তিদের জন্য রোজাকে ফরজ করেছেন। আজ আমরা এই রমজান মাসের রোজা পেয়ে এটাকে অবহেলায় কাটিয়ে দিচ্ছি। আমরা রোজা করাটাকে অত্যন্ত ভারী মনে করছি। ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে, পাঁচটি স্তম্ভের মধ্যে এটি একটি স্তম্ভ, রমজান মাসের রোজা রাখা। যদি আমরা রমজান মাসের রোজা না রাখি, তাহলে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভকে আপনি নষ্ট করলেন বা আমরা নষ্ট করলাম। আর যদি আমরা একটি স্তম্ভকে নষ্ট করে ফেলি, তাহলে সেই জিনিসটা দুর্বল হয়ে যাবে, সেই বাড়িটা দুর্বল হয়ে যাবে, সেই বিল্ডিংটা দুর্বল হয়ে যাবে, ইসলাম খানা দুর্বল হয়ে পড়বে। ইসলাম দরদি ভাই সকল, আমরা এই রমজানকে পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রমজানকে ফরজ করেছেন শুধুমাত্র আল্লাহর ভয় অন্তরে আসার জন্য। এই সুবে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাবার দাবার, পানাহার ইত্যাদি সমস্ত জিনিস থেকে বিরত থাকা সাংঘাতিক ব্যাপার, সবার জন্য সম্ভব হবে না, সবাই পারবে না, শুধুমাত্র তারাই পারবে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছে, যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে।
আমাদের অন্তর তো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থেকে খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। আমরা তো পাপের পর পাপে জর্জরিত হয়ে আছি, অন্যায়ের প্রতি অন্যায়ের উপরে অন্যায় জর্জরিত হয়ে আছি। আমাদের অন্তর কালো হয়ে গেছে, আমরা বুঝতে পারি না কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা আমাদের জন্য মন্দ, কোনটা ভালো এবং কোনটা মন্দ, এটা আমরা পার্থক্য করার ক্ষমতা রাখতে পারি না, যেহেতু আমাদের অন্যায়ের মাত্রা এত বেশি হয়ে গেছে। সাহাবায়ে কেরাম এদের অন্তরেও ভয়, ভীতি এবং আল্লাহর খৌফ তাদের অন্তরে ছিল। একজন সাহাবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছে, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নতুন ইসলাম ধর্ম গ্রহণ করার পর আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে চুরি করতাম, ডাকাতি করতাম, জেনা করতাম, মদ পান করতাম, এই মিথ্যা কথা বলতাম, এই সমস্ত অভ্যাসগুলো আমাকে এখন ধাক্কা দিচ্ছে। যখনই রাত হচ্ছে মনে হচ্ছে যাই চুরি করার জন্য, যখনই দুপুরবেলা হচ্ছে মনে হচ্ছে যাই মদ পান করার জন্য, যখনই কারোর সঙ্গে কোনো রকমের কথাবার্তা উঠছে মনে হচ্ছে মিথ্যা কথা বলি। এই ধরনের কুমন্ত্রণা আমার অন্তরে জাগতেই আছে। আল্লাহ রসুল আমাকে কোনো ওষুধ বলে দেন যাতে করে এই সমস্ত কুমন্ত্রণাগুলো আমার অন্তর থেকে দূরীভূত হয়ে যায়। আল্লাহ রসুল বললেন, তোমার যে সমস্ত অসুখ হয়েছে, তোমার সমস্ত অসুখের মধ্যে একটি ওষুধ আমি তোমাকে দিব, সেই ওষুধ যদি তুমি ঠিকভাবে পান করতে পারো তাহলে তোমার সমস্ত অসুখই দূর হয়ে যাবে। লোকটি খুশিতে আত্মহারা যে আমি এত বড় বড় অন্যায় করেছি আর সামান্য একটি কথা বলবেন আর সেই কথাতে সমস্ত জিনিস দূরীভূত হয়ে যাবে। তিনি খুশি হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, যাও, তুমি সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথার আশ্রয় নেবে না, এইটাই তোমার জন্য প্রথম ওষুধ। সে আল্লাহ রসুলের দরবার থেকে হাসতে হাসতে চলে গেল যে আমি এত বড় বড় অন্যায় করতাম আর এত বড় বড় অন্যায় অত্যাচার করেছি, আর শুধুমাত্র আল্লাহ রসুল আমাকে একটি কথার উপদেশ দিলেন যে তুমি শুধুমাত্র সত্য কথা বলবে। ঠিক আছে। যখন রাত্রি চলে এলো, রাত্রি আসার সময় তার যে ছিনতাই করার অভ্যাস, জেনা ব্যভিচার করার অভ্যাস, মদ পান করার অভ্যাস, সমস্ত অভ্যাস পরস্পর পরস্পর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
সে মদ পান করার জন্য বা জেনাবে বিচার করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, রাস্তায় চলতে আরম্ভ করেছে ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য। যখন সে রাস্তায় মনে পড়ে গেল, আরে আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত মিলিয়েছি, তার হাতে হাত রেখে কথা দিয়েছি যে আমি সত্য কথা বলবো, যদি সকালের মধ্যে দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়, আর আল্লাহ রাসূল যদি জিজ্ঞাসা করেন যে বলো তোমার রাত্রি কেমন কাটলো, আর আমি যদি এই জেনাবে বিচারে লিপ্ত থাকি, এই চুরি ডাকাতিতে লিপ্ত থাকি, আর চুরি করে বসি, আর যদি সকালে বলি আমি আমার রাত ঠিকঠাক ভাবে কেটেছে, আমি আমার মাধ্যমে কোনো রকম অন্যায় ঘটেনি, তাহলে তো আমি মিথ্যুক হয়ে যাব। সঙ্গে সঙ্গে ঘুরে চলে এলো, সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে চলে এলো যে আমি মিথ্যুক হয়ে যাব। এইরকম অন্যায়, অত্যাচার, অবিচারের মধ্যে জড়িত আমরা সকলেই জর্জরিত। শুধুমাত্র আমাদের অভাব আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর প্রতি বিশ্বাস, যেরকম সাহাবায়ে কেরামের বিশ্বাস ছিল সেই রকম বিশ্বাস যদি আমাদের চলে আসে, আমাদের মধ্যে থেকে সমস্ত রকমের অন্যায়, অত্যাচার, অবিচার চলে যাবে। আজ আমরা রোজা করেও নানান অত্যাচারে জড়িত, মিথ্যা কথায় জড়িত, চুগলখড়িতে জড়িত ও অন্যায় অবিচারে জড়িত। আমরা রোজাও রেখেছি, মিথ্যাও বলেছি। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদু কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা আল্লাহু হাজাতান আন ইয়াদা তা'মাহু ওয়া শারাবাহু। আরে শুভ সাদেক থেকে নিয়ে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা তোমার জন্য চাইছে না যে তুমি মিথ্যা কথা বলবে, অন্যায় বিচার করবে, আর তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ধরনের রোজার কোনো প্রয়োজন নাই। আমরা যদি রোজাও রেখেছি এবং মিথ্যাও বলেছি, চুগলখড়ি করেছি এবং দাঁড়ি মেরেছি, ওজনে ফাঁকি দিয়েছি, সুদ ঘুষের সঙ্গে জড়িত রয়েছি, তাহলে আমাদের এই রোজা রাখাটা ব্যর্থ। এটা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রোজা যদি আপনাকে টিকিয়ে রাখতে হয়, রোজা যদি আমাদেরকে টিকিয়ে রাখতে হয়, তাহলে আমাদেরকে সত্য কথা বলতে হবে এবং সমস্ত ঘুষ, ঝুট ইত্যাদি নানান অত্যাচার থেকে আমাদেরকে পবিত্র হতে হবে, আমাদেরকে মুত্তাকি হতে হবে, পরেশগার হতে হবে। পরেশ মানে হচ্ছে বেঁচে থাকা। আমরা বিবাহ বাড়িতে, খানা বাড়িতে বলে থাকি, ওই লোকটা পরাজি, ওই লোকটা পরাজি, ও মাংস খায় না, ওকে মাছ দাও। ওই পরাজি হচ্ছে পরেশগার, যে সমস্ত অন্যায় অত্যাচার থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তারই রোজাকে কবুল করবে।
এই রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। যারা আকেল বালেগ এদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। কিন্তু মুসাফির যারা আছে এবং যারা অসুস্থ, এরা সফরকালীন রোজা না রাখতেও পারে, পরবর্তীতে করে নেবে। আর যদি অসুস্থ হয়ে থাকে, অসুস্থ থাকাকালীন রোজা করবে না, যখন সে সুস্থতা আবার ফিরে পাবে তখন সে রোজা পূর্ণ করে নেবে। এইরকম ভাবে যে সমস্ত মেয়েদের মাসিক হয়ে আছে, মাসিক অবস্থায় রোজা রাখবে না, পরবর্তীতে রোজা পূর্ণ করে নেবে। ওইরকম ভাবে যারা দুধ পান করায়, নেফাসের অবস্থায় আছে, ওই সমস্ত মেয়ে যদি বাচ্চার কোনো রকমের ক্ষতি বুঝতে পারে তাহলে সেও রোজা রাখবে না, পরবর্তীতে রোজা রাখবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজা থেকে কাউকে নিষ্কৃতি দেননি, রোজা সবার জন্য ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু এক শ্রেণীর লোক আছে যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজই করেননি এবং তাকে কাজাও করতে হবে না। আপনাদেরকে শুনে আশ্চর্য মনে হবে যে সেই লোকগুলো কে যাদের প্রতি রোজা ফরজই নয়। হয়তো আপনারা শুনেননি, কথাটা নতুন মনে হচ্ছে, কিন্তু জেনে রাখুন, ওই সমস্ত নারী, যে নারীর বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর সে নেফাসের অবস্থায় আছে, বাচ্চাকে দুধ পান করায়, দুধ পান করার কারণে সে রোজা রাখবে না, পরবর্তীতে রোজা করবে। যদি আবার 3 বছর 4 বছর 5 বছর পর যদি আবার সন্তান হয় তাহলে আবার সেই তার গ্যাপের মধ্যে সে রোজা পূর্ণ করে নেবে। কিন্তু এমনও কিছু নারী আছে যারা প্রতি বছরই সন্তান প্রসব দেয়। যদি এই ধরনের কোনো সন্তান প্রসবকারী মা থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই নারীর প্রতি রোজাকে বাতিল করা দেওয়া হয়েছে, তাকে কোনোদিন রোজা পূর্ণ করতে হবে না এবং রোজা কাজা করতে হবে না। এই জন্য যে সে 1 বছরে তো আবার বাচ্চা দেবে, তাহলে রোজাটা পূর্ণ করবে কখন? আর 1 বছর পর্যন্ত তো সে দুধই পান করাবে, তার দুধ পান করার আর বাচ্চা মানুষ করার মাঝে কোন রকমের কোনো গ্যাপ নেই। ওই জন্য যতদিন পর্যন্ত 5-7 বছর 8 বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত সে এক বছর এক বছরের বাচ্চা দিতে দিতে যাবে ততদিন পর্যন্ত তার রোজা কাজা নাই এবং তার প্রতি রোজা ফরজও নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের প্রতি এই সমস্ত রোজাকে ফরজ করেছেন, যদি আমরা এই রোজা ঠিকভাবে পালন করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে শাস্তি দেওয়া হবে।
সময় তো শেষ হয়ে গেল এবং বলার অনেক কিছুই ছিল, শুধু সংক্ষেপে আর শুধু একটা যে শাস্তি, যদি আমরা রোজা পেয়েও রোজা না করি তাহলে কি শাস্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটি একটু হালকাভাবে বলে দেই। হযরত উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল বলেছেন, আমি একদিন শুয়েছিলাম, হাদিসটা শুধু বাংলা অনুবাদই করে দিচ্ছি, আরবি বলার সময় নেই। যে আমি একদিন শুয়েছিলাম, এমত অবস্থায় দুইজন ফেরেশতা আমার কাছে, দুইজন লোক আমার কাছে এলো স্বপ্নের মাধ্যমে। দুইজন লোক বলতে তারা দুইজন ফেরেশতা, তারা আমার কাছে এসে আমার বাহু দুটোকে ধরে আমাকে একটি পাহাড়ের, উঁচু পাহাড়ের কাছে নিয়ে গেল। উঁচু পাহাড়ের নিচে রেখে আমাকে বলল, হে মুহাম্মদ, তুমি এই পাহাড়ে চাপো, পাহাড়ে চড়ো। আল্লাহ রাসূল বলেন, আমি চড়তে পারবো না, আমার এই পাহাড়ে চড়ার ক্ষমতা আমার নেই। সেই ফেরেশতা দুইজন বলল, আমরা আপনার সহযোগিতা করব, আমরা আপনাকে পাহাড়ে চাপিয়ে দিব। তাকে পাহাড়ে চাপিয়ে দেওয়া হলো। পাহাড়ে চাপার পর দেখতে পেল সেখানে একটা সমতল স্থানে যেখানে গেল, সেখানে বিকট ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে। আল্লাহ রাসূল সেই লোক দুটোকে অর্থাৎ ফেরেশতা দুইজনকে জিজ্ঞাসা করলেন যে এই আওয়াজগুলো কিসের? তারা বলল যে এই আওয়াজ হচ্ছে জাহান্নামের আওয়াজ। জাহান্নামে যারা গেছে ও তাদের আর্তনাদ, তাদের চিৎকার, এইরকম ভাবে ভয়ঙ্কর আওয়াজ তাদের মধ্যে এই চিৎকার পাওয়া শোনা যাচ্ছে। তারপরে কিছুদূর যাওয়া হলো, যাওয়ার পর আল্লাহ রাসূল দেখলেন যে কিছু মানুষ তাদেরকে উপর দিকে ট্যাং এবং নিচে দিকে মুখ করে ঝুলানো রয়েছে এবং তাদের কষাগুলোকে, গালগুলোকে কাটা হচ্ছে আর তাদের রক্ত ঝটপট টপ করে ঝরছে। এইরকম ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। যেরকম আমরা ছাগলকে উপর দিকে বেঁধে দিই পা দিয়ে আর নিচের দিকে মাথা ঝুলে, ওইরকম ভাবে আমাদের পায়ের মধ্যে এখানে খাঁজ আছে, এইখানে রশি বেঁধে উপর দিকে ঝুলানো হয়েছে এবং মাথার দিক নিচে রয়েছে। এইরকম অবস্থায় তারা শাস্তি ভোগ করছে। আল্লাহ রাসূল বললেন, মান হাউলায়ে, আরে এই লোকগুলো কারা যাদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে? তারা বলল, হাউলাইল্লাযীনা ইফতিরুনা কাবলা তাহিল্লাতি সিয়ামিহিম, আরে এরা তো তারাই যারা ইফতারের সময়ের পূর্বে ইফতার করে নিত, ইফতার রোজা রাখতো, রোজা রাখার পরেও তারা ইফতারের সময়ের পূর্বে, ইফতারের সময় না আসার পূর্বে তারা ইফতার করে ফেলতো, ওই জন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। ব্রাদার ইসলাম, তারা রোজা রেখেছে, রোজা রাখার পরেও শুধুমাত্র ইফতারের আগে এরা ইফতার করেছে, ইফতার যে টাইমে হবে সেই টাইমের পূর্বে ইফতার করেছে বলে তাদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু যারা টোটালি রোজা করতে পারেনি, যারা আমরা টোটালি রোজা ছেড়ে দিই, তাহলে তাদের কি শাস্তি হবে? পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, প্রভু গো, তুমি আমাদেরকে এই মাসটা পরিপূর্ণভাবে রোজা করার তৌফিক দান করো এবং আমাদেরকে মিথ্যা, চুগলি, বিভিন্ন আরো অন্যান্য পাপ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।